আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে সবাই কেমন আছেন? অনেক দিন পর আবারও এলাম ছাদে। ছাদে একটা মজার জিনিস আজ আপনাদেরকে দেখাবো। তার আগে চলুন আমার ছাদে ফুলগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন সাদা গোলাপ, কার কার পছন্দ অবশ্যই জানাবেন। গোলাপ ভালোবাসে না এমন কেউ কি আছে? এই যে সাদা, তারপরটা দেখেন ইয়েলো। আচ্ছা আমি বসে বসে দেখাই। এই যে দেখেন কি মিষ্টি কালার গোলাপ, গোলাপের মধ্যে মিষ্টি কালার, মিষ্টি গোলাপের মিষ্টি কালার, কি ভালো লাগে, মনটা ভরে যায় এই গাছগুলো সামনে আসলে। এই যে দেখেন পাশেরটা, ওয়াও! জানি না আপনাদের ভালো লাগে কিনা, আমার তো অসম্ভব ভালো লাগে। এই যে ছোট গাঁদা ফুল ফুটেছে, শীতকালে সবচেয়ে বেশি এই ফুলগুলো ফুটে। গাঁদা, বিভিন্ন রকমের গাঁদা ফুল, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, অসাধারণ অসাধারণ। আপনাদের কার কার ছাদে কি কি ফুল আছে অবশ্যই একটু জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগতেছে। চলেন আরেকটা মজার জিনিস দেখাই, সেটা হলো আমাদের গাছের বড়ইগুলি দেখেন কত বড় হয়েছে। একটু বড়ইগুলি দেখাই। ছোট্ট একটা গাছ টবের মধ্যে, এই যে ড্রামের মধ্যে বড়ই গাছটা ড্রামে, এই যে কুড়ি দেখেছেন? এই যে দেখেন কি ভালো লাগে বলেন, নিজেদের গাছের বড়ই দেখতে, ফুল। ও আচ্ছা, টমেটো গাছে ফুল এসেছে, এই যে টমেটো ধরেছে টবে। টমেটো পাতার ফুলের যে একটা স্মেল, কি যে সুন্দর, কি যে ভালো লাগে, মানে বলে বোঝাতে পারবো না। দেখেন ফুলগুলো, ওফ! আর যে বড়ই দেখেন কাছ থেকে দেখি কি চমৎকার। কেমন লাগলো আপনাদের বলেন? ছোট্ট একটা গাছে এত সুন্দরভাবে ঝুলছে। রোদের জন্য আসলে আমি তাকাতে পারতেছি না, জানি না দেখা যাচ্ছে কিনা।
তো বাকি গাছগুলোও দেখাবো। এই যে সবগুলো গাছে, এই গাছটাতে কি সমস্যা হচ্ছে, পাতাগুলো মরে যাচ্ছে। গোলাপ তুলতে কাঁটা নাকি হাতে বিঁধে, ঠিক আমার কাপড়ও আটকে যাচ্ছে কাঁটাটা। কি যে মানে চমৎকার লাগছে দেখেন, দূর থেকে ফুলগুলো বাতাসের সাথে দুলতেছে, অসাধারণ, মনটাই ভরে গেল আজ। তো কেমন লাগলো আমাদের গাছের বড়ই ফুল, টমেটো, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন। একটা সুন্দর পরিবেশ, মানে প্রত্যেকের যাদেরই ছাদ আছে, ছাদের মধ্যে চাইলে আমরা আমাদের প্রতিদিনের চাহিদাগুলো মেটাতে পারি। সেটা হতে পারে সবজি, হতে পারে কাঁচামরিচ, ধনিয়া, হতে পারে ফলমূল। এখন যেহেতু সব কিছুই অল্প সময়ের মধ্যে হয়, একটু যত্ন করলেই করা যায়। তা আবারও চলে আসবো আরেক ধাপ ছাদের উপরে উঠলে। এটার উপরেও ছাদ আছে, ওখানেও গাছ আছে, সেগুলো দেখিয়ে দিব আপনাদেরকে কী অবস্থায় আছে। তো ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি ছাদ থেকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।